Oh, that's huge. Work to be done.
এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সের প্রথম ম্যাচে নেপালকে বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশি উদীয়মান তরুণ ক্রিকেটাররা। তবে নেপালকে হারালেও সেমির পথটা এখনও সহজ হয়নি বাংলাদেশের। তবে যেই সমীকরণে সেমিফাইনাল খেলতে পারবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, তা সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জিসান আলম এবং আরিফুলদের দুর্দান্ত ব্যাটিংয়ে নেপালকে পাঁচ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে যুব বিশ্বকাপের সেমিফাইনাল খেলার আশা বাঁচিয়ে রাখল জুনিয়র টাইগাররা। এদিকে তিন ম্যাচে সমান ছয় পয়েন্ট করে নিয়ে টেবিলের শীর্ষস্থানে আছেন ভারত ও পাকিস্তান। তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে আছে বাংলাদেশ। সুপার সিক্সে নিজেদের দ্বিতীয় ও শেষ ম্যাচে আগামী তিন ফেব্রুয়ারি বেনুনিতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সেমিফাইনাল খেলতে হলে ওই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে। হেরে গেলে সুপার সিক্স থেকে বিশ্বকাপ শেষ করবে দুই হাজার বিশ সালের চ্যাম্পিয়ন বাংলাদেশ। তবে এদিন সুপার সিক্সের প্রথম ম্যাচে নেপালকে রীতিমতো বিধ্বস্ত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। পঞ্চাশ ওভারে একশো উনসত্তর রানে অল আউট করেছে তাদেরকে। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় জুনিয়র টাইগাররা এবং শেষ দিকে আরিফুলের বিস্ফোরক ইনিংসে মাত্র পঁচিশ ওভারে ম্যাচ জয় পেয়ে যায় বাংলাদেশ। তবে এমন দাপুটে জয়েও পাকিস্তানের চেয়ে রান রেটে পিছিয়ে এখন বাংলাদেশ। তবে পরবর্তী ম্যাচে পাকিস্তানকে যদি বাংলাদেশ বড় ব্যবধানে হারাতে পারে তাহলে সেমিফাইনালের স্বপ্ন পূরণ হবে। সুপার সিক্সের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে তাহলে অবশ্যই পাকিস্তানকে পঞ্চাশ রানের অধিক রানে হারাতে হবে এবং পরে ব্যাটিং করলে পাকিস্তান যতই করুক না কেন উনচল্লিশ ওভারের মধ্যেই খেলা জিততে হবে।